আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব আমার খরগোশের কিছু বেবি হয়েছে। তো এগুলো আমার মেয়ে খুব শখ করে খরগোশ কিনেছিল, তো অবশেষে পালতে পালতে খরগোশের বাচ্চা হয়ে গেল। আর সেটা আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটি দিয়েছি আর কি। তো চলুন দেখুন আমার খরগোশের বেবিগুলো কত সুন্দর। ভিউয়ার্স, প্রথমবার তিনটে বেবি হয়েছিল, দুইটা কালো একটা সাদা, এবং দ্বিতীয়বার আবার তিনটা বেবি, মানে চারটা হয়েছিল, একটা মারা গেছে আর তিনটা আছে। তো অনেক সুন্দর বেবিগুলো, তো আপনারা দেখুন, এই বাচ্চাগুলো হাত দিতে অনেক ভালো লাগে। তো ভিউয়ার্স, আমার বাচ্চারা তো এই খরগোশের বেবিগুলোকে আদর করেই, পাশাপাশি আমার প্রতিবেশীর বাচ্চারাও আসে আর কি খরগোশের বাচ্চা দেখতে, এবং অনেক আদর করে। অনেকে আছে খরগোশের বাচ্চার জন্য জামা বানায় নিয়ে আসে আর কি, অনেক ভালো লাগে। তো বাচ্চারা এগুলো নিয়ে অনেক আনন্দ করে, দেখে আমারও আনন্দ লাগে। আর আমিও ওদেরকে আদর করি, গায়ে হাত দিতে খুব ভালো লাগে, তাই হাত বুলিয়ে দিই। খুবই সফট আর কি ওদের দেহটা, মানে বডিটা খুবই সফট, এজন্য বাচ্চারা বেশি পছন্দ করে। আসসালামু আলাইকুম।